জাতীয়তাবাদী দল বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় সারা বাংলাদেশে সাম্প্রতিক সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। তারই ধারাবাহিকতায় আগামী ৩রা ফেব্রুয়ারি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রূপসা সদরস্থ টিএসবি ইউনিয়ন শাখার উদ্যোগে রূপসা সদর প্রাথমিক বিদ্যালয় ময়দানে অনুষ্ঠিত হতে যাচ্ছে সাম্প্রতিক সমাবেশ। আমাদের এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় নির্বাহী কমিটির তথ্য বিষয়ক সম্পাদক, রূপসী রূপসার শ্রেষ্ঠ সন্তান জননেতা আজিজুল বারী হেলাল ভাই সহ বিএনপির কেন্দ্রীয় জেলা উপজেলা নেতৃবৃন্দ। সংগ্রামী ভাইরা আমার, জাতীয়তাবাদী দলের নেতৃত্বে সমগ্র বাংলাদেশে সাম্প্রতিক যে অভিযান, যে কর্মসূচি চলছে, সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, লুটতরাজ মুক্ত নতুন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে আমরা এই সমাবেশ বাস্তবায়নের লক্ষ্যে টিএসবি ইউনিয়ন বিএনপি উদ্যোগে প্রতিটি ওয়ার্ডে যে পথসভা, তার ধারাবাহিকতা আজকের।